আসসালামু আলাইকুম স্নেহের ছোট ভাই বোন, আগামীকাল তোমাদের রাবি পরীক্ষা। বড় ভাই হিসেবে ভাবলাম যে রাবির পরীক্ষার আগে শেষ মুহূর্তে কিছু কথা না বললেই নয়। এই যে এতদিন তোমাদের জন্য যত যত কষ্ট করছি, একা মানুষ হিসেবে আমার যে সীমাবদ্ধতা ছিল, স্টিল তোমাদের জন্য নিজের সর্বোচ্চটা দিয়ে কাজ করছি। বিশ্বাস করো, তোমরা আমার আপন ছোট ভাই বোনের মতো, এটা চিন্তা করে কাজ করছি, অন্তরের অন্তঃস্থল থেকে আসলে তোমাদের জন্য কাজ করছি। কখনো ঘন্টার পর ঘন্টা ক্লাস নিতে যেয়ে আমার একটুও মনে হয় নাই যে এত কষ্ট কেন করতেছি। অলওয়েজ মনে হয়েছে না, আমার ছোট ভাই বোনগুলো উপকৃত হোক, আমার যত কষ্টই হোক ওদের জন্য আমি কাজ করে যাব, ঠিক আছে। আর আগামীকাল পরীক্ষা, তোমরা প্রথমেই যে কাজটা করবে, অ্যাডমিট কার্ড সবাই আশা করি ডাউনলোড করছো। ডাউনলোড করে রাখলে হবে না, অনেকেই আছে ডাউনলোড করে প্রিন্ট করতে ভুলে যায়, দোকানে যে একটা প্রিন্ট করে ফেলো, ঠিক আছে, এটা মনে রাখবা কিন্তু। তারপরে প্রয়োজনীয় কলম, পেন্সিল, মানে যা যা নেওয়া যায় সেগুলো ঠিকঠাক মতো হচ্ছে নিবা। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা হলো যে আগামীকাল যে রাবির পরীক্ষা, হ্যাঁ, তো রাবির পরীক্ষায় আসলে তোমরা এক ঘন্টা সময় পাবা, ঠিক আছে। আশিটা প্রশ্ন দাগাইতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মার্কস কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে, মনে রাখো কিন্তু, কিন্তু নেগেটিভ মার্কিং কিন্তু মাত্র পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। এই জিনিসগুলো একটু খেয়াল রাখো মাথার মধ্যে। আর আরেকটা জিনিস হচ্ছে যে তোমরা যখনই পরীক্ষা শুরু হবে, পরীক্ষা শুরু হওয়ার সময় তোমরা ঘড়িটা দেখবা, কারণ আসলে বলা আছে যে কোনো মেমোরিযুক্ত ঘড়ি নেওয়া যাবে না। দেখবা যে অনেক হলে হয়তো বা ঘড়ি অ্যালাউই করবে না, সো সেই ক্ষেত্রে হলের যে মনে করো ঘড়িটা আছে সেটাই তুমি টাইম দেখে নিবা যে কয়টার থেকে পরীক্ষা শুরু হলো। অনেক পরীক্ষার হল কিন্তু আছে যে তোমার ধরো ধরো আমি একটা এক্সাম্পল দিই, ধরো কথার কথা তোমার এগারোটায় পরীক্ষা শুরু, অনেক হলে আছে যে দশটা পঞ্চান্ন বাজলেই দেখবা যে হয়তো এগারোটা বেজে গেছে, ঘড়ি স্লো থাকে না, স্লো কিন্তু থাকতে পারে। তুমি যদি যখন ঘন্টা দিছে তখন যদি এটা না দেখে নাও, তোমার কাছে মনে হবে যে পরীক্ষা তো শুরু হয়েছে এগারোটায়, তাহলে তোমার হিসাবে পরীক্ষা শেষ হবে কয়টায়, বারোটায়, কিন্তু আসলে কিন্তু ঘড়িতে দশটা পঞ্চান্নতে পরীক্ষা শুরু হয়েছে, তার মানে ওই ঘড়ির হিসাবে কিন্তু এগারোটা পঞ্চান্নতে পরীক্ষা শেষ। শেষের দিকে দেখবা যে তোমার এগারোটা পঞ্চান্ন বাজে হঠাৎ করে টিচার খাতা নিচ্ছে, তুমি তো ভাবতেছো কি রে আরও তো পাঁচ মিনিট আছে, আসলে কিন্তু পাঁচ মিনিট নাই, কারণ ঘড়িটা পাঁচ মিনিট স্লো ছিল। আমার কথাটা কি বুঝছো? এই জন্য ঠিক ঘন্টা দেওয়ার সময় ঘড়িতে কয়টা বাজে দেখে নিও, ওইখান থেকে এক ঘন্টা হিসাব করবা, তাইলে তোমার এই ধরাটা খাবা না, ঠিক আছে। আর অবশ্যই পারতপক্ষে আমি একটু আবারও সতর্ক করে দিই, তুমি যদি কালকের পরীক্ষায় শুধু বায়োলজি দাগাও তাহলে মাথায় রাখো তুমি কিন্তু প্রকৌশল যে অনুষদটা আছে সেখানে computer science and engineering, electrical and electronics engineering, এই সাবজেক্টগুলো কিন্তু তুমি পাবা না। তো মাথায় রাখো তুমি বায়োলজি দাগাইলা, পরে যদি তুমি চিন্তা করো যে আমার সিএসসি আসবে না, আমার ট্রিপল ই আসবে না, বা আরও ইঞ্জিনিয়ারিংয়ের কিছু ভালো ভালো সাবজেক্ট কিন্তু তুমি রাবিতে পড়তে পারবা না, মাথায় রাখো। সো বায়োলজি দাগাইলে এই সাবজেক্টগুলো মিস করে যাবা। আবার যারা শুধু ম্যাথ দাগাবা তারা কিন্তু মাথায় রাখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপরে হচ্ছে মাইক্রোবায়োলজি, তারপরে হচ্ছে বোটানি বা জুলজি, এই সাবজেক্টগুলো কিন্তু তোমরা পাবা না, অর্থাৎ সেখানেও কিছু ভালো মিস করবা। এর জন্য সবচেয়ে বুদ্ধিমান মানে যাদের আসলে মোটামুটি ভাই বা আমি বায়োলজি ম্যাথ মোটামুটি পারি, তারা চেষ্টা করে ওই যে বায়োলজি ম্যাথ দুইটা মিলায় পঁচিশটা দাগাইতে। ওই যে একটা অপশন থাকে না যে তেরো প্লাস বারো, বায়োলজি হয়তো তেরোটা বা ম্যাথ তেরোটা, বায়োলজি বারোটা, এরকম একটা থাকে না, ওইটা দাগায়ও। তুমি একমাত্র তখনই হচ্ছে বায়োলজি স্কিপ করবা বা যখনই তুমি ম্যাথ স্কিপ করবা যখন তুমি একদম শিওর যে ভাই আমি কোনোভাবেই, ধরো তুমি ম্যাথ স্কিপ করতেছো কারণ তুমি কখনোই সিএসসি বা ট্রিপল নিয়ে পড়বা না, তখনই একমাত্র স্কিপ করে তুমি পঁচিশটা তাহলে বায়োলজি দাগাইতে পারো। মানে আমি কি বুঝাইতে পারছি? এটা একটু খেয়াল রাখো যে তুমি বায়োলজি আর ম্যাথটা দাগাইলে তুমি সব সাবজেক্টেই আসলে তুমি পড়তে পারবা। আদারওয়াইজ বায়োলজি দাগাইলে তুমি ম্যাথের ওই যে ইঞ্জিনিয়ারিং অনুষদের সাবজেক্টগুলো মিস করবা, শুধু ম্যাথ দাগাইলে কিন্তু বায়োলজির এই যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মাইক্রোবায়োলজি, ভালো ভালো সাবজেক্টগুলো কিন্তু মিস করবা, পরে কিন্তু আফসোস করে লাভ নেই। এটা একটু খেয়াল রেখে দাগাও। আর আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, কোনো প্রশ্ন নিয়ে পড়ে থাকো না ভাই, দাগাইতে থাকো। আর শুরুতে কখনো ম্যাথ দাগাবা না, শুরুতে পুরো প্রশ্নটা তুমি একবার পড়ো, পুরো প্রশ্নটা একবার পড়তে যেয়ে তুমি দেখা, চোখের দেখাতেই যে প্রশ্নের অ্যান্সারগুলো পারো তুমি দাগাইতে থাকো। আশিটা প্রশ্ন আমি তোমাদের জায়গায় হলে কিভাবে দাগাইতাম, ধরো শুরুর তিরিশ পঁয়ত্রিশ মিনিট আমি আশিটা প্রশ্ন একবার দেখে ফেলতাম, আর ধরো সেই আশিটা প্রশ্নের মধ্যে চোখের দেখাতেই মনে করো কথার কথা আমি চল্লিশটা প্রশ্ন পারি, মনে করো আমি সেই চল্লিশটা দাগায় ফেলতাম। দেন আমার হাতে আরো তিরিশ মিনিট আছে, তাহলে এবার সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডে আমি কি করতাম, প্রথমবারে আমি শুধু কোনগুলা দাগাইছি, যে চোখের দেখাতেই যেগুলা হচ্ছে আমি পারি সেগুলা দাগাইছি। তাহলে সেকেন্ড রাউন্ডে আমি কি করতাম, ম্যাথ দাগাইতাম, কারণ ম্যাথ কিন্তু চোখের দেখাতেই অ্যান্সার আমি পারি না, কারণ ম্যাথটা করতে হবে। তাহলে যেগুলো একটু সময় লাগবে, আমি পারবো কিন্তু একটু সময় লাগবে, সেগুলো সেকেন্ড রাউন্ডের জন্য ফেলে রাখবো। তো সেকেন্ড রাউন্ডে তখন কি করব, পরের তিরিশ মিনিট আমি বসে বসে হচ্ছে ম্যাথ প্লাস যেই টপিকগুলো আমি পারি বাট একটু সময় লাগবে দেখে আমি পরে দাগাচ্ছি সেগুলো দাগায় ফেলবো। দেন থার্ড রাউন্ডে আমি কি করব, থার্ড রাউন্ডে ডাবল অপশনের মধ্যে কনফিউজড, যে আমি মোটামুটি সবগুলো প্রশ্ন পড়া হয়ে গেছে, এখন আমি দেখতেছি চার থেকে পাঁচটা প্রশ্ন হয় অ্যান্সার এ হবে নয়তো ডি হবে, বা বি হবে নয়তো সি হবে, অর্থাৎ দুইটা অপশনের মধ্যে কনফিউজড। ভাই তুমি দাগায় দাও, এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই সঠিক হয় এবং তোমার মার্কস চলে আসে, না দাগাইলে তুমি কিন্তু চান্স মিস করে যেতে পারো। বিলিভ মি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় দুইটা অপশনের মধ্যে কনফিউজড এই প্রশ্নগুলো যারা দাগায় তারাই আগায় থাকে, তুমি না দাগাইলে তুমি কিন্তু পিছায় পড়বা। ঠিক আছে, বুঝতে পারতেছো? তাহলে আমি আবারও একটু রিক্যাপ করে দিই, তাহলে কি কি করবা। প্রথমে হচ্ছে প্রথম রাউন্ডে তুমি শুধু সেগুলাই দাগাবা যেগুলা দেখেই তুমি অ্যান্সার পারো, তোমাকে কোনো চিন্তা করা লাগতেছে না, দেখেই মুখস্থ হয় আর এটার অ্যান্সার এটা এটা এটা, এরকম করে তুমি আশিটা প্রশ্ন পড়া হয়ে গেলো, মনে করো তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশটা দাগায় ফেললা। দেন তুমি কি করবা, সেকেন্ড রাউন্ডে কি করবা, সেকেন্ড রাউন্ডে হচ্ছে তুমি প্রথমবার যেগুলা দাগাও নাই তবে তুমি পারো, যেমন ম্যাথের প্রশ্ন তুমি দেখে বুঝছো আর এটা আমি পারবো কিন্তু একটু সময় লাগবে, ম্যাথ পরে দাগাই। সেকেন্ড রাউন্ডে তুমি ওইগুলা হচ্ছে দাগাবা, ম্যাথ বা যেগুলো একটু চিন্তা করে দাগাইতে হয় সেগুলো দাগাবা। দেন থার্ড রাউন্ডে হচ্ছে ডাবল অপশনের মধ্যে কনফিউজড, অ্যান্সার হয় এ হবে নয়তো সি হবে, তুমি শিওর এই দুইটার যে কোনো একটা হবে। এইরকম গুলা দাগায় এসো, এরকম গুলা দাগাইলে বিশ্বাস করো অলওয়েজ এটা প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমাকে অ্যাডভান্টেজ দিবে, অলওয়েজ অ্যাডভান্টেজ দিবে। ঠিক আছে, এই তিনটা কাজ করবা। আর আমি আবারও বললাম যে ডাউন মানে অ্যাডমিট কার্ড কিন্তু প্রিন্ট করে রাখো কিন্তু, ঠিক আছে? ডাউনলোড করে লাস্টে কালকে পরীক্ষার হলে যাওয়ার আগে যাতে মনে না হয় হ্যাঁ হ্যাঁ আমি তো অ্যাডমিট কার্ড প্রিন্টই করিনি, প্রিন্ট করে রাখো। ঠান্ডা মাথায় হচ্ছে পরীক্ষা দিও। ঘড়ি যখন ঘন্টা দেয় ঘড়িতে টাইম দেখবা যে ঘড়িটা ফাস্ট নাকি স্লো, সে অনুযায়ী এক ঘন্টা হিসাব করবা। আর যদি হলে কোনো কারণে ঘড়ি না থাকে, যেখানে দায়িত্বপ্রাপ্ত শিক্ষক যারা আছেন তারা নিজের থেকেই দেখবেন যে তোমাদেরকে বলতেছে যে আর মাত্র বিশ মিনিট, আর মাত্র পঁচিশ মিনিট, নিজের থেকেই বলবে, ঠিক আছে? আর যদি না হয় তুমি সেই ক্ষেত্রে আশেপাশে টিচার থাকলে তাকে জিজ্ঞেস করতে পারো যে ম্যাডাম বা স্যার এখন আর কতক্ষণ আছে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, জিজ্ঞেস করো। যদি কোনো কারণে ঘড়ি না থাকে হলের মধ্যে, থাকবে আশা করতেছি সবগুলো হলেই মানে ঘড়ি থাকে আশা করতেছি। তো এই তো অবস্থা মোটামুটি। আর মাথা ঠান্ডা রেখো, যে কোনো পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখো, মাথা গরম করো না। তুমি যদি কখনো এরকম হয় যে তোমার সেটে কথার কথা তুমি প্রথম পাঁচটা প্রশ্ন পারো না, ভাই মাথা ঠান্ডা রাখবা। কারণ আমার কথা মনে রাখবা, রাহাত ভাই বলছে তোমার সেটে দেখবা যে ওই পাঁচটাই হয়তো সবচেয়ে কঠিন প্রশ্ন, হয়তো তোমার সেটে সবচেয়ে কঠিন পাঁচটা প্রশ্নই এক থেকে পাঁচের মধ্যে পড়ছে, এই জন্য তুমি প্রথম পাঁচটা পারো নাই। কিন্তু দেখবা তোমার সেটে ছয় থেকে আশি পর্যন্ত প্রশ্ন একদম পানির মতো সহজ। এটাই কিন্তু হয়। আমি নিজে যখন মেডিকেল admission এ গেছিলাম, আমার মেডিকেল admission এর সময় আমার সেটের প্রথম দশটা প্রশ্নের মধ্যে মাত্র তিনটা প্রশ্ন পারছি শুরুর দিকে। কেন? কারণ আমার সেটের সবচেয়ে কঠিন প্রশ্নটাই কেন জানি প্রথম দশটার মধ্যে পড়ছে। আমি কিন্তু মাথা গরম করিনি, মাথা ঠান্ডা রাখছি, নিজেকে বুঝাইছি যে রাহাত তোর হয়তো বা এই প্রথম দশটার মধ্যেই সবচেয়ে কঠিন প্রশ্ন পড়ছে, এবং তাই হয়েছে। পরের এগারো থেকে দেখি যে একশো পর্যন্ত মোটামুটি সহজ ছিল প্রশ্ন, বুঝতে পারতেছো? আমি মাথা ঠান্ডা রাখছি। আমি যদি প্যানিক করতাম যে প্রথম দশটা প্রশ্নের মধ্যেই মাত্র তিনটা পারছি, হাই হাই আমার তো মেডিকেল মিস, এটা চিন্তা করলে কিন্তু আমি আজকে ঢাকা মেডিকেলের থেকে পড়ে ডাক্তারে বেরোতে পারতাম না, আমি কিন্তু এখানে ধরা খেয়ে বসে থাকতাম। মাথা ঠান্ডা রাখছি আমি সবসময়, মাথা ঠান্ডা রাখো, ইনশাল্লাহ হয়ে যাবে। রাবিয়ান হও, আর রেজাল্ট যাই হোক না কেন, রেজাল্ট ভালো হোক বা খারাপ হোক, বড় ভাইকে জানাবি, ঠিক আছে? আর আমাকে কোথায় জানাবা? আমাকে জানাবা হচ্ছে এই যে এই পে এই পেজটাতে ফেসবুকে যে এটা লিখে সার্চ দিবা, ডক্টর এমডি নাইম ইসলাম রাহাত, পঁচিশ কে ফলোয়ার্স আছে, এখানে আমি নিজে সবার মেসেজে রিপ্লাই দিই, আমাকে মেসেজ দিও এই পেজটাতে। যে কোনো সুখের কথা, দুঃখের কথা, সব কথা শুনবো, যে কোনো হতাশার কথা। আমার ছোট ভাই বোনদের যদি কথা না শুনি তাহলে আমি কিসের বড় ভাই, তাই না? দিও, ঠিক আছে? তোমাদের সবার সাথে হচ্ছে দেখা হবে, আশা করতেছি দেখা হবে। এটা আমাদের আরটিডিএস এর হচ্ছে কি বলে ওয়েবসাইট। তো ঠিক আছে, দেখা হবে তোমাদের সাথে। তোমাদের মধ্যে যারা সেকেন্ড টাইম মেডিকেল প্রিপারেশন নিবা তাদের সাথে তো অবশ্যই দেখা হবে আরটিডিএস এর সাথে। আর যারা যাই হোক প্রিপারেশন নাও বা না নাও, আমি তোদের বড় ভাই, আমাকে প্রত্যেকটা মানে যে কোনো দরকারে যদি মনে হয় মেসেজ করো এই পেজটাতে, ফেসবুকে এই পেজটাতে মেসেজ করো, এটা আমার পার্সোনাল পেজ, প্রত্যেকটা পেজের মানে মেসেজগুলো আমি নিজে রিপ্লাই দিই, ঠিক আছে? মেসেজ করতে পারো আমাকে, তোমাদের যে কোনো মনের কথা হচ্ছে বলতে পারো, ঠিক আছে? আসি ইনশাল্লাহ, বড় ভাই হিসেবে আসি, কোনো না কোনো জায়গায় চান্স পাওয়ানোর আগে আমি হাল ছাড়তেছি না। তো পড়ো, ফাটা একটা পরীক্ষা দাও, আমার পক্ষ থেকে সবসময় দোয়া রইলো, ইনশাল্লাহ একদম বেস্ট একটা পরীক্ষা হবে কালকে।